আজকে কিছু ব্যতিক্রম ধর্মী কিছু কথা বলবো। একদিকে রাখেন Bulgaria রোমানিয়া, অন্যদিকে রাখেন হচ্ছে সার্বিয়া বসনিয়া। আচ্ছা, ভিডিওটা কেউ টানবেন না প্রথমত, কারণ আমি মূল আলোচনায় যাব, তার আগে কিছু কথা বলে নিই। Bulgaria রোমানিয়া দুইটাই হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্লাস সেনজেন। সার্বিয়া বসনিয়া এই দুইটাই ইউরোপের দেশ, বাট ইউরোপীয় ইউনিয়নভুক্ত না, সেনজেনের তো প্রশ্নই আসে না। আচ্ছা, দেশ হলো টোটাল চারটা, একটা হলো Bulgaria, Romania, Serbia, Bosnia. আপনি কোথায় যাবেন? সেনজেনভুক্ত দুইটা দেশ রয়েছে। সবাই বলবেন ভাই সেনজেনে যাওয়া তো ভালো, অবভিয়াসলি সেনজেনে যাওয়া ভালো, কিন্তু আপনার জন্য যাওয়া কতটুকু ভালো সেটা হলো একটা প্রশ্ন। আপনি Bulgaria রোমানিয়াতে যাচ্ছেন, আপনি যেয়ে তো থাকেন না ভাই সেখানে, আপনি কি যে সেখানে থাকবেন? আপনি অনেস্টলি বলেন তো, যারা Bulgaria রোমানিয়ার জন্য অলরেডি ফাইল সাবমিট করেছেন বা যারা ভিসা পেয়েছেন বা যারা যাওয়ার ইচ্ছা পোষণ করে আছেন বা যাদের পেপারগুলো প্রসেস চলছে, প্রসেসিং এর মধ্যে আছে, কোন একটা রিক্রুট এজেন্সিকে দিয়েছেন, আপনারা কি চিন্তা করেন বলেন তো? Bulgaria রোমানিয়াতে কেউ থাকার জন্য যায় না, ওখান থেকে সবাই সেন্ট্রাল ইউরোপের অন্যান্য কোনো দেশে পারলে যেদিনকে ল্যান্ড করবে ওই দিনই ওরা চলে যাওয়ার চেষ্টা করে। আর বেশি থেকে বেশি করলে হয়তো 6 মাস বা বেশি থেকে বেশি 1 বছর, মোর দেন 1 ইয়ার থাকে এরকম লোকের রেশিও 10% হবে কিনা আমার সন্দেহ রয়েছে। তো আর সার্বিয়া বসনিয়া নিয়ে বলি, সার্বিয়া বসনিয়া তো সেনজেনভুক্ত দেশ না, ইউরোপের দেশ, হয়তো ভবিষ্যতে সেনজেন হবে, european union ভুক্ত দেশের মধ্যে হয়তো যাবে এরা। কিন্তু এখানে আমার কাছে কেন জানি মনে হয় যে যদি আপনি Bulgaria রোমানিয়াতে যদি নাই থাকেন তাহলে আপনার জন্য বেস্ট অপশন হতে পারে সার্বিয়া বা বসনিয়া। কারণ Bulgaria রোমানিয়া থেকে যদি আপনি অন্য কোনো ওয়েতে যদি সেনজেনের অন্য কোনো দেশে যদি আপনি যান, সেখানে যেয়ে কিন্তু আপনি বৈধ হইতে পারবেন না। কারণ Bulgaria রোমানিয়া হলো সেনজেনভুক্ত দেশ, সেখানে আপনার ফিঙ্গারিংটা হয়ে গেছে অলরেডি। তো আপনার ফিঙ্গারিং যখন হয়ে গেছে, সেনজেনের সব দেশের কাছেই কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন রয়েছে। তখন আপনি ধরেন রোমানিয়াতে একজন এমপ্লয়ি হিসাবে, ওয়ার্কার হিসাবে ধরেন আপনি গেলেন, সেখানে একটা Work Permit নিয়ে আপনি ঢুকলেন, তা আপনাকে তো Work Permit দিল রোমানিয়া বা Bulgaria. আপনি এখন যাচ্ছেন কোথায়? আপনার Work Permit শেষ হওয়ার আগে আপনি চলে যাচ্ছেন কোথায়? অবৈধভাবে যাচ্ছেন ইতালিতে। তো ইতালি আপনাকে কোনোদিনও বৈধ করবে না, আপনি এটা লিখে রাখেন এটা আজকে ডেট দিয়ে। ফ্রান্স তো করবেই না, ইতালি মাঝে মাঝে তারা অনেক সুযোগ দিয়েছে। ইতালির বর্তমান গভর্নমেন্ট যেটা রয়েছে তারা অনেক বেশি শক্তিশালী, তারা অবৈধদেরকে বের করে দিচ্ছে বিভিন্ন দেশে। আপনারা জানেন আলবেনিয়াতে অলরেডি ক্যাম্প করছে, যারা অবৈধ তাদেরকে সেখানে পাঠাবে। তো এইটা মাথা থেকে একদমই বাদ দিয়ে দেন। এখন কথা হচ্ছে যে আমার মূল আলোচনায় আসি, যে সার্বিয়া বসনিয়াকে আমি বেশি এত প্রমোট করি কেন? সার্বিয়া বসনিয়াতে ভাই দেখেন, সার্বিয়া বসনিয়াতে Bulgaria রোমানিয়ার থেকে যে স্যালারির ডিফারেন্সটা খুব একটা বেশি আমার এটা মনে হয় না, খুব সামান্য।
অল্প হয়তো কম হবে। সার্বিয়া এবং Bulgaria রোমানিয়ার স্যালারি প্রায় সেম, বসনিয়াতে একটু কম রয়েছে। তো বাট সার্বিয়া এবং বসনিয়া খুবই সুন্দর দুইটা দেশ, যেখানে আপনি কাজের অনেক বেশি অপরচুনিটি পাবেন, অনেক সুযোগ পাবেন, বিভিন্ন সেক্টরে পাবেন। এবং তাদের immigration লটা যেহেতু Romania Bulgaria এখন সেনজেন হয়ে গেছে, তারা তো মনে করেন এখন র্যাঙ্কে চলে আসছে। তো তাদের immigration লটা এখন আস্তে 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 ডিফিকাল্ট হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক, এটা খারাপ কিছু বলছি না। সার্বিয়া বসনিয়ার ল গুলো এখন অনেক সহজ রয়েছে। এখনো ইমিগ্রেন্ট যারা যাচ্ছে তা ইমিগ্রেন্ট বান্ধব লই কিন্তু এখনো রয়েছে। সেখানে যে আপনি 5 বছর থাকার পরে খুব সুন্দরভাবে কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাচ্ছেন। 5 বছর আপনি থাকলেন, পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেলেন, সারা জীবন সেখানে থাকতে পারবেন, ওরা আপনাকে কোনোদিনও বের করবে না। আপনি তো পিআর, সেখানকার ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। খুবই সুন্দর দেশ দুইটাই। এবং ভবিষ্যতে 100%, আজকে কয় তারিখ আপনারা লিখে রাখেন, নেক্সট 4-5 বছর পরেই আবার আমার কথা মিলিয়ে নিয়েন, তারাও সেনজেন হয়ে যাবে। দেখবেন এরা সবাই সেনজেনভুক্ত দেশের মধ্যে সেনজেনের অন্তর্ভুক্ত কিন্তু হয়ে যাবে, european union এর অন্তর্ভুক্ত হয়ে যাবে, এরা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তখন আপনার অবস্থাটা কোথায়? আপনিও তো একটা র্যাঙ্কে চলে যাবেন তখন। তো এই বিষয়গুলো মনে করেন যে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে একটা সুদূর প্রসারী একটা চিন্তা নিয়ে একটা ফিউচার প্ল্যান করে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনারা শুধু শুধু রোমানিয়া বুলগেরিয়াতে যে আপনারা সেখানে থাকেন না, থাকলে একটা কথা, আর থাকলেও খুব একটা লাভ নেই, কারণ সেখানে পিআর পাওয়া, সিটিজেনশিপ পাওয়া এটা অনেক ডিফিকাল্ট ভাই। Romania Bulgaria তো অনেক সমস্যা হয়, সেখানকার কাজের অবস্থাও ভালো না বেশি বর্তমানে। বর্তমানে আপনারা খোঁজ নিয়েন যারা সেখানে রয়েছে, দেখবেন যে কাজের অবস্থা খুব একটা ভালো না। এর থেকে আমি অনেক বেটার মনে করি সার্বিয়া এবং বসনিয়া। বিশেষ করে যদি যারা একটু ইসলামিক মাইন্ডের, যারা একটু চান যে না আমরা একটু ধর্মীয় কালচার গুলো মেনটেন করবো, তারা বসনিয়াতে যান। আর যারা একটু মনে করেন যে সবকিছুই <laughs> চালায় যান, তারা সার্বিয়াতে যেতে পারে। সার্বিয়াতে স্যালারি আলহামদুলিল্লাহ অনেক ভালো, পিআর পাওয়া যায় 5 বছর পরে, সেখানে জায়গা জমি কেনা যায়, বাড়ি কেনা যায়, পার্টনারশিপে বাড়ি কেনা যায়। এর আগের ভিডিওতে আমি সব বলেছি এগুলো, তা আর নতুন করে বলতে চাই না, তারপর একটু মনে করাই দিলাম। 4-5 জন মিলে একটা বাড়ি কিনতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এগুলো অনেক সুযোগ কিন্তু সেখানে রয়েছে। যখন আপনার পিআর হবেন, পিআর হওয়ার কয়েক বছর, পিআর হওয়ার 2 বছর পরেই কিন্তু, 3 বছর পরেই কিন্তু আপনি আবার সিটিজেনশিপের জন্য মানে পাসপোর্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারছেন। তো এরকম অনেক সুবিধা কিন্তু সেখানে রয়েছে। আর সার্বিয়া, বসনিয়া এইগুলো একদম সেনজেনভুক্ত যে সকল দেশ, যেমন ক্রোয়েশিয়ার খুবই পাশে, বসনিয়ার ক্রোয়েশিয়ার বর্ডার রয়েছে, সার্বিয়ার চারপাশেই কিন্তু সেনজেনভুক্ত বড় বড় দেশ। আপনি ব্যবসা বাণিজ্য করেন সার্বিয়াতে থেকেই কিন্তু সেনজেনের অন্যান্য দেশেও কিন্তু আপনি বিজনেস করতে পারেন। আপনি যখনই পাসপোর্ট পেয়ে যাবেন অবাধে সেখানে যেতে পারবেন, খুব সহজেই কিন্তু আপনি সেনজেনভুক্ত দেশে ঢুকতে পারবেন।
তো এরকম অনেক সুযোগ সুবিধা থাকবে, নিজে একটা বাড়ির মালিক থাকবেন, অল্প দিনেই পিআর পেয়ে যাবেন, মানে সুযোগের কোনো শেষ নাই এখানে। আর আর Bulgaria রোমানিয়াতে যাবেন, সেখানে যে আপনি ভালো একটা কাজই পাবেন না, সেখানকার নিয়ম কানুনগুলো খুব একটা এখনো ভালো না, মানে ভালো না বলতে যে সার্বিয়া বসনিয়ার থেকে আমি মনে করি খারাপ, কারণ যে সেখানে পিআর পাওয়া, পাসপোর্ট পাওয়া এগুলো অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে। অতদিন আপনি ধৈর্য ধরে কেন থাকবেন? আবার আরেকটা কথা বলে রাখি, অ্যাজ এ ইউটিউবার হিসেবে এটা বলা ঠিক না, সেটা হচ্ছে যে সার্বিয়া থেকে যদি আপনার মনে হয় যে আপনি অন্য কোনো ভাবে ইতালি, ফ্রান্সে বা সেন্ট্রাল ইউরোপের বড় কোনো দেশে যাবেন, কোনো একটা কোম্পানির মাধ্যমে যদি যান আপনি, এক্ষেত্রেও কিন্তু আপনি খুবই ইজিলি কিন্তু পাবেন, অনেক কোম্পানি পাবেন। দেখবেন যে আপনি যে কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানিরই অন্য একটা ব্রাঞ্চ রয়েছে ইতালিতে, কোম্পানির মালিককে একটু হাতে পায়ে ধরে যে কোনো ভাবে ম্যানেজ করে কিন্তু আপনি ইতালিতে চলে যেতে পারবেন। তো এইভাবে অনেক সুযোগ কিন্তু পাওয়া যায় ভাই, বেশি তাড়াহুড়া করলে সবকিছুই কিন্তু একুলো যায় ওকুলো যায়। একটু ধৈর্য ধরে যে দেশেই যান, সার্বিয়াতে যান আর বসনিয়াতে যান, একটু ধৈর্য ধরে থাকলে দেখবেন যে অনেক সুযোগ আপনার আসবে। আবার যদি অবৈধভাবে যাওয়াকে আমরা কোনোভাবে প্রমোট করি না, যদি কেউ যায়ও, তারপরে আমি মনে করি যে সার্বিয়া বা বসনিয়া থেকে গেলে সেখানে তো আর এটা তো আর সেনজেনভুক্ত দেশ না, যেখানে আপনার ফিঙ্গারিং তো নাই, ওরা আপনাকে কিন্তু ট্র্যাক করতে পারবে না। তো আপনার লিগাল হইতে কিন্তু ইতালি, জার্মানি, ফ্রান্স এসব জায়গাতে লিগাল হইতে কিন্তু সুবিধা হয় যদি আপনি সার্বিয়া বসনিয়া থেকে যদি আপনি যান। আর Bulgaria রোমানিয়া থেকে গেলে কিন্তু এই সুবিধা আপনি পাবেন না, বরং আরো উল্টা আপনাকে বের করে দেবে, আপনার সব সময় নষ্ট হবে, আপনি অবৈধভাবে থাকতে হবে। ইউরোপের পরিবেশ টোটালি চেঞ্জ হয়ে গেছে ভাই, এখন ইউরোপের কিন্তু আগের মতো সেই পরিবেশ নাই যে যে কোনো ভাবে আমি গেলেই আমি কোনো না কোনো একটা পথ পেয়ে যাবো। ভাই এখন আর এতটা সহজ না। যারা বলবে সহজ তাদেরকে করে দেখাইতে বলেন, তাদেরকে 10টা এক্সাম্পল দিতে বলেন, একটা এক্সাম্পল দিতে বলেন। বর্তমান সময় পারবে না এটা, পারবে না এটা। কারণ যে এগুলো বলে থাকে সাধারণত রিক্রুট এজেন্সি গুলো। আমরা ভাই রিক্রুট এজেন্সির লোক না, আমরা ভিসা নিয়ে কাজ করি না, যার কারণে অথেন্টিক রিয়েল খবরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আশা করি আমার ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। যারা সার্বিয়া বসনিয়া নিয়ে চিন্তা করছেন, এখনই সময়। অনেক ভিসার ইস্যু আমি মনে করি যে অনেক ভালো অবস্থায় এখন রয়েছে। যারা মিডল ইস্ট থেকে যেতে চান বা যারা বাংলাদেশ থেকে যেতে চান, তারা ভালো কোনো রিক্রুট এজেন্সি, একটা রিক্রুট এজেন্সি আপনি কিভাবে খুঁজে বের করবেন এইটা নিয়েও আমি ভিডিও দিয়ে রেখেছি ভাই। আপনারা তো আমার চ্যানেলটা ভালো করে আপনারা দেখেন না, আমার ভিডিও কিন্তু রয়েছে এটা নিয়ে, কিভাবে ব্যাংক স্টেটমেন্ট বানাবেন, কিভাবে একটা ভালো এজেন্সি খুঁজে পাবেন, সবকিছু। এখন আপনারা বলেন যে ভাই আপনি একটা ভালো এজেন্সির নাম বলেন। ভাই ভালো এজেন্সি কারোর গায়ে লেখা লেখা থাকে যে আমি ভালো এজেন্সি? সবাই সবাইরে বলবে ভালো। এখন আমি একটা বললাম, আপনি সেটা নিয়ে যদি সাফার করেন, আপনি সারা জীবন আমাকে গালি দেবেন। তো ভালো এজেন্সি নাম আমি বলবো না, কিন্তু ভালো এজেন্সি কিভাবে খুঁজে পাবেন তার কিছু ট্রিক আপনাকে শিখাই দিতে পারি, সেটা আমার ওই ভিডিওতে আছে, আপনারা দেখে আসতে পারেন কিভাবে একটা ভালো এজেন্সি খুঁজে পাবেন। কোন এজেন্সির সাথেই একটা কথা ছোট করে বলে রাখি, কোন এজেন্সির সাথেই টাকা পয়সার লেনদেন আগে যাবেন না। আগে আপনার Work Permit হবে, তারপরে আপনি টাকা পয়সা যা দেওয়ার দেবেন সেটা তার সাথে আপনি বুঝবেন। ফার্স্ট আপনার Work Permit হবে, প্লাস হচ্ছে শুধু Work Permit না, আমি ভুল বলেছি, শুধু Work Permit না, ওয়ার্ক পারমিটের পর আপনার ভিসা হবে। ভিসা হওয়ার পর আপনার পাসপোর্টে যখন ভিসাটা লাগবে, পাসপোর্ট ভিসা সহ পাসপোর্টটা যখন আপনার হাতে পাবেন, তখন আপনি যা খুশি লেনদেন করেন, কোনো সমস্যা নেই। তো বুঝতে পেরেছেন সবাই? আশা করি সবাই আমার ভিডিওর দ্বারা উপকৃত হবেন। তথ্যগুলো জেনে মনে সাহস নিয়ে এই পথকে, এই বিশাল পথকে পাড়ি দেওয়ার চেষ্টা করবেন। এরকম তথ্যমূলক আরো ভিডিও সামনে আসবে, কন্টিনিউ আমি দিতে থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই শুধু দিব না, পাশাপাশি কমেন্টে রিপ্লাই যদি দিতে না পারি, আপনার কমেন্টটাকে নিয়ে আমি ভিডিও বানিয়ে আপনাকে ইনফরমেশন দিব। আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।